বিবাহ বার্ষিকীর স্পেশাল গিফট। হ্যালো এভরিওয়ান, নিয়ে আসলাম নিউ একটা ব্লগে। আমি ছিলাম না আমাদের ম্যারেজ ডে যেদিন ছিল তারিখটা, ডিসেম্বরে আমাদের ম্যারেজ ডে গিয়েছে। আমি তখন গ্রামের বাড়িতে ছিলাম। আপনাদের ভাইয়া আমার জন্য স্পেশাল গিফটগুলো এনে রেখেছে। আমি এ বিষয়ে কিছুই জানতাম না। বাসায় আসার পরে যখন আমি জিনিসগুলো রাখার জন্য ওয়ারড্রপটা খুলে তখন এই বক্সগুলো দেখি আমি তো পুরাই অবাক। পরে নিয়ে চলে আসলাম, বুঝলাম যে এগুলো আমারই গিফট। অনেক সুন্দর একটা চিরকুট লিখেছে, লক্ষ্মী বউয়ের স্পেশাল গিফট। লেখাটা দেখে তো অনেক ভালো লেগেছে। জানি না কি কি ছিল। জিনিসগুলো দেখে তো আমি পুরাই অবাক হয়ে গেছি। আমি যেগুলা পছন্দ করি সবগুলো আমার পছন্দের জিনিস ও কিনে রেখেছে। ও সবসময় আমি যেটা পছন্দ করি ওগুলাই আমার জন্য সাজেস্ট করে। আমি ওই দিন মেলাতে গিয়েছিলাম, দুজনের জন্য দুটি মাটির প্লেট কিনতে চেয়েছিলাম। তাড়াহুড়ার কারণে আর কেনা হয়নি, চলে এসেছি। এজন্য আমার জন্য দুইটা মাটির প্লেট কিনেছে। আমার অনেক ভালো লেগেছে। ভালোবাসা দিয়েছে অনেকগুলো, অনেকগুলো চকলেট দিয়েছে, যাই দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি অনেক খুশি, অনেক হ্যাপি। এরকম সারপ্রাইজ পেলে তো সবাই অনেক ভালো লাগে। আমার কাছে অনেক ভালো লেগেছে। ভালোবাসার জিনিসগুলো এরকম হঠাৎ করে পাওয়া মানেই তো অনেক আনন্দ, অনেক খুশি, অনেক ভালোবাসা। যা যা আমি পছন্দ করি ও আমার পছন্দের সব কিছু রেখেছে গিফটের মাঝে। চকলেট দিয়েছে অনেকগুলো। ওই দিন আমি মেলাতে দুজনের জন্য দুইটা মাটির প্লেট নিতে চেয়েছিলাম, পরে বাচ্চা বাসায় কান্না করতেছে, এই জন্য আর নিতে পারি নাই, তাড়াহুড়ো করে চলে আসছি। এই জন্য আমার জন্য এগুলো কিনে রেখেছে। ছোট্ট একটা প্যাকেটের মধ্যে একটা নোজ পিন রেখেছে, সাথে দুই জোড়া কানের দুল, লিপস্টিক। ওর সামর্থ্যে যা যা ছিল ও আমার জন্য সব কিছু রেখেছে। জিনিসগুলো পেয়ে আমি অনেক খুশি। আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন সবাই। আল্লাহ হাফেজ।